দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল ইজ্জাত, আহকামুল হাকিমিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে অতি মায়া করে, দয়া করে, ভালোবেসে, মহাব্বত করে এই সুন্দর এক পরিবেশে বেহেশতের বাগানে আসার এবং বসার সেই তৌফিকটুকু দান করেছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া তান। সকলে জবানটাকে খুলে উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ সালাম জানাই আকায়ে মাহবুব হুদা সরকারে দুজাহান নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আর জবান খুলে বলি আমিন। আচ্ছা বলুন, আমরা যে নবীজির উম্মত হয়েছি, এই নবীটা কি সাধারণ নবী? কথা কই না, জোরে বলুন, সাধারণ নবী? যেই নবীজির উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলরা আল্লাহর দরবারে আরজি জানাইছেন, সুবহানাল্লাহ বলবেন না? একজন নবীজির আরজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, ওই নবীজির নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।